أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের সম্মুখে সালামের সাথে নামাজকে শেষ করতে হবে এই বিষয়ের উপরে আলোকপাত করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাহলিলু হাত তাসলিমু, নামাজ কেবল সালামের সাথে শেষ করা যেতে পারে। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 577 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল ইমামু ইয়াহদিসু বা'দা মা ইয়ারফাউ রাসাহু মিন আখিরি রাকাআতিন। সুনানে আবু দাউদ 618 নম্বর হাদিস, তিরমিজি 3 নম্বর হাদিস, ইবনে মাজাহ 275 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি উল্লেখ হয়েছে যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া তাহলিলুহা তাসলিমু, অর্থাৎ নামাজ কেবল সালামের সাথে শেষ করা হয়, সালামের সাথে শেষ করা যেতে পারে। নামাজ যখন শেষ করা হবে তখন সালামের মাধ্যমে শেষ করা হবে। তো এইটা ইসলামের এমন একটা সৌন্দর্য ব্যাপার, বিশ্বের যত সম্প্রদায় আছে তারা তাদের পদ্ধতি অনুযায়ী যে ইবাদত বন্দেগী করে, তাদের ইবাদতের শেষে সালামের সাথে কখনো শেষ করে না। সে ইহুদি হোক বা চাই নাসারা বা যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক না কেন, তাদের ইবাদত পূজারি পূজা বা প্রেয়ার প্রার্থনা সালামের সঙ্গে শেষ করে না। সালাম অর্থাৎ যখন মুসলমান বা মুসল্লিগণ নামাজ পড়েন, সালাম যখন শেষ হয়, নামাজের মাধ্যমে যত প্রকারের দোয়া আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, আল্লাহ তাআলাকে এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবং আহলে বায়াতুত তাহিরিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে প্রশংসা, যে দোয়া করা হয় তাদের জন্য, এই সকল দোয়া খায়ের বা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত, যে ইনাম মানে ওই নামাজি পায়, তো সেই নামাজি আল্লাহ তাআলার তরফ থেকে সমস্ত প্রাইজ সবকিছু পাওয়ার পরে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজ প্রেয়ার শেষ করে সালামের মাধ্যমে শেষ করে, আর এই বলে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে ডান দিকে মুখ করে, অর্থাৎ তিনি যেখানে বসে আছেন সেই সোজা করে সামনের দিকে পৃথিবীর মানে পশ্চিম দিগন্ত শেষ পর্যন্ত, পৃথিবীর তার সামনে থেকে পৃথিবীর পশ্চিম দিগন্ত শেষ এবং পৃথিবীর তার পিছন থেকে পৃথিবীর পূর্ব দিগন্ত শেষ, অর্থাৎ তার হাফ সোজা করে ডান দিকে যত রকমের মানুষ, সম্প্রদায়, যত জীব যারাই আছে, যত ফেরেশতা, যত কবরস্থ হয়েছে এবং যত পৃথিবীতে বিচরণশীল আছে, প্রত্যেকের তরে এই সালাম পাঠ করা হয় যে প্রত্যেকের উপরে আল্লাহ তাআলার দেওয়া রহমত বর্ষিত হোক। তো দেখা যাবে অনেক অলিয়া উলিয়ারা পড়ে, অনেক গাউস কুতুব পড়ে, অনেক মুজাদ্দিদ, অনেক মুফাসসির, অনেক মুহাদ্দিস, অনেক সাধারণ, অনেক অসাধারণ, অনেক জেনারেল এডুকেটেড এবং অনেক আপনার বৈজ্ঞানিক, বড় বড় মাস্টার, প্রফেসর, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সব রকমের পৃথিবীতে যত রকমের মানুষ আছে, তার সোজা করে সামনে এবং পিছনের পৃথিবীর হাফ মানুষদের প্রতি ডান দিকে সমস্ত মানব জাতি তথা প্রত্যেক জীবের প্রতি সালাম তথা আল্লাহ তাআলার তরফ থেকে যে করুণা, সেই করুণা আল্লাহ তাআলা যে বান্দাকে, যে বান্দা আল্লাহ তাআলার স্পেশাল ভাবে প্রেয়ার প্রার্থনা করছিলেন, তো আল্লাহ তাআলার তরফ থেকে তিনি যে প্রাইজ পেলেন, যে নাম পেলেন, সেইটা সবার প্রতি তিনি নিজেই উপঢৌকন স্বরূপ দিয়ে দিলেন যে আল্লাহ তাআলার তরফ থেকে সমস্ত প্রকারের শান্তি কল্যাণ বর্ষিত হোক হে বিশ্বের ডান দিকের সমস্ত সম্প্রদায়, সমস্ত জীব। তারপরে যখন বাম দিকে সালাম ফেরা হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এর অর্থ যে তার সোজা করে, তার সিনা থেকে সোজা করে পশ্চিম মানে পৃথিবীর পশ্চিম প্রান্ত পর্যন্ত এবং তার পিছন থেকে নিয়ে সোজা করে পৃথিবীর পূর্ব প্রান্ত পর্যন্ত বাম দিকের যত জনগণ, যত মানুষ, যত জীব যায়, মানে যারাই আছে প্রত্যেকের প্রতি সালাম, রহমত, করুণা, শান্তি আল্লাহ তাআলার তরফ থেকে নিয়ে সেই ব্যক্তি বর্ষণ করেন যিনি নামাজ পড়েন। হে প্রিয় সুধী, ইসলামের যে কত সুন্দর সৌন্দর্য, কত সুন্দর নিয়ম, কত সুন্দর শান্তির সুব্যবস্থা আল্লাহ তাআলা তরফ থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। এই যে সালাম, পৃথিবীর কোন সম্প্রদায়ের ইবাদতের মধ্যে এটা নেই যে সালাম দিয়ে নামাজকে শেষ করো, প্রেয়ার প্রার্থনাকে শেষ করো। কারণ আমি আল্লাহ তাআলার সঙ্গে দিদারে গিয়েছিলাম, আমি আল্লাহ তাআলার কাছ থেকে দিদার করে যা কিছু পেয়েছি, হে ডান দিকের অধিবাসীগণ এবং হে বাম দিকের অধিবাসীগণ, তোমাদের উপরে আল্লাহ তাআলার তরফ থেকে শান্তি, করুণা, কল্যাণ বর্ষিত হয়েছে। তিনি কোন নাম করে বলেন না যে হে মুসলমানগণ, হে মোমেনগণ, হে মুহাদ্দিসিনগণ, হে মুফাসসিরিনগণ বা হে মুজতাহিদিনগণ, তোমাদের উপরে হোক না, তোমাদের উপরে that means যত মানব জাতি আছে সকলার মানুষের প্রতি এই ইসলাম, এই ইসলামের যে সৌন্দর্যতা, এই ইসলামের যে সুন্দর শিক্ষা, সুন্দর পদ্ধতি, যে ইবাদতের পদ্ধতি, এটা বিশ্বের সমস্ত মানব জাতি যদি আজকের জানতে পারত, অন্যান্য সম্প্রদায় যদি জানতে পারত যে মুসলমানরা কেন নামাজ পড়ে আর নামাজের মাধ্যম দিয়ে কি করে, এইটুকু এই সালামের ব্যাপারটুকু যদি জানতে পারত, তাহলে কখনো মুসলমানদের বিরুদ্ধে বিরোধিতা করতো না, নামাজের বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে তারা কোনো কটু কথা, কটু শব্দ, সুশব্দ ব্যবহার করতো না। কিন্তু তাদেরকে ঠিকমতো শেখানো হয়নি, বলা হয়নি, জানানো হয়নি। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত বড় রাহমাতুল লিল আলামিন ছিলেন যে হে আমার অনুসারীগণ, হে আমার উম্মতে মুহাম্মাদিগণ, তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়বে এবং বিশ্বের সকল মানব জাতির জন্য তোমরা শান্তি, করুণা, প্রেয়ার, প্রার্থনা, মানে আল্লাহ তাআলার তরফ থেকে যে ইনাম পাবে তাদের উপরে বর্ষণ করবে, সকল মানব জাতির উপরে বর্ষণ করবে, যেন সবাই শান্তিতে থাকে, তুমি একা শান্তিতে থাকার চেষ্টা করো না। হ্যাঁ, তাই ওখানে বলা হয়েছে আসসালামু আলাইকুম, তোমাদের উপরে, মানে সকলার ক্ষেত্রে বলা হয়েছে আসসালামু আলাইকা নেই, আসসালামু আলাইকুম, বহু বচনের সিগা ওখানে তোমাদের।
তো যাই হোক, এই নামাজের মানে আধ্যাত্মিক ব্যাপারে যদি ব্যাখ্যা করা হয় তো সেটা সম্পূর্ণ আলাদা লাইন হবে, যেহেতু আমি মসলা মাসাইলের উপরে বর্ণনা করছি, তো সামান্য একটু আবার ক্লিয়ার না করলে হয় না। ইউটিউবে ফেসবুকে যারা শোনেন, যারা শুনছেন, অনেকে অমুসলিমও শুনতে পারেন, তো তারা ভালোভাবে জেনে নিন যে ইসলামের কি শিক্ষা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন, কি শিখিয়ে গেছেন উম্মতে মুহাম্মাদিকে। আর উম্মতে মুহাম্মাদি অর্থাৎ মুসলমান সমাজ, মুসলমানেরা তারা যে ইবাদত করে সেই ইবাদতের মধ্যে সকলার কল্যাণ চায়, সকলার জন্য করুণা চায়, হ্যাঁ, সকলার জন্য আশীর্বাদ চায় এবং আশীর্বাদ সবার জন্য করা হয়, এবং সেটা নিস্তরফ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আল্লাহ এদের সবার প্রতি তুমি তোমার রহমত, তোমার করুণা, হ্যাঁ, বর্ষণ করো, তোমার আশীর্বাদ বিশ্বের সকল মানব জাতির উপরে বর্ষণ করো, করুণা বর্ষণ করো, কল্যাণ বর্ষণ করো, শান্তি বর্ষণ করো। প্রত্যেকটি নামাজি 5 ওয়াক্ত নামাজ পড়েন এবং দিনে 5 বার, রাত দিনে 24 ঘন্টার মধ্যে, হ্যাঁ, মানে শত শতবার এটা বলেন। তাহলে কারোর জন্য তো অশান্তি চাওয়া হয় না, তাহলে কারোর জন্য তো কোনো খারাপ কিছু চাওয়া হয় না, শান্তি চাওয়া হয়। হ্যাঁ, তো যাই হোক, এবারে আসবো আমরা মসলার দিকে। এই সালামের সঙ্গে যে নামাজ শেষ করার ব্যাপারে যে হাদিস পাওয়া গিয়েছে, এই হাদিসের উপরে ইমাম নববী, ইমাম শওকানী রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন দেখুন। ইমাম আল্লামা শওকানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তাহলিলুহা শব্দের ব্যাখ্যায় বলেছেন, লা তাহলিলু লাহা গায়রাহু, অর্থাৎ সালাম ব্যতীত কোনো কিছু দিয়ে নামাজ শেষ করা যাবে না। দেখুন, মাসালাটি এসেছে বইটির নাম নাইলুল আওতার দ্বিতীয় খণ্ড 142 নম্বর ব্যাখ্যায় এটা বলা হয়েছে। তো ইমাম আল্লামা শওকানী সাহেব তিনি মুসলিমদের একজন মহাপণ্ডিত, তিনি এই সালামের বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে যখন প্রেয়ার প্রার্থনা অর্থাৎ নামাজ শেষ করবে, তো নামাজ শেষ কি দিয়ে কিভাবে শেষ করবে? বলছে সালাম ছাড়া অন্য কিছু দিয়ে নামাজ যেন শেষ না করা হয়। সালাম মানে সবার প্রতি শান্তি, সালাম মানে সবার প্রতি করুণা, সালাম মানে সবার প্রতি রহমত, সবার প্রতি মানে আপনার আশীর্বাদ দিয়ে, সবার প্রতি দোয়া দিয়ে আমি এই নামাজকে সমাপ্ত করছি। সালাম শব্দের অর্থ হচ্ছে এটাই। তিনি এই ব্যাখ্যাটা দিয়েছেন। অন্য আরেকটি রেওয়ায়েতে আছে, ওয়াকানা ইয়াখতিমুস সালাতা বিত্তাসলিমে, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালামের সাথে নামাজ শেষ করতেন। এটা হলো হাদিসে ফি'লি, অর্থাৎ উপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কাউলি, এবং এই যে রিওয়ায়াতটি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে ফেলি, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালামের সাথে নামাজ শেষ করতেন, অর্থাৎ সর্বদা তিনি শুরু জীবন থেকে নিয়ে আর তিনি আমাদের থেকে বিদায় নেওয়া পর্যন্ত সর্বদা তিনি সালামের সাথে নামাজ শেষ করতেন। অর্থাৎ বিশ্বের সকল মানব জাতি তথা সকল জীবের প্রতি তিনি দয়া, করুণা, কল্যাণ, আশীর্বাদ রেখে গিয়েছেন এবং মুসলমানদেরকে দিতে বলেছেন সর্বদা। একবার করলে হয় না যে সকালে একবার করে ছেড়ে দাও, না সন্ধ্যা একবার করে ছেড়ে দাও, তা নয়। দিন রাতের মধ্যে কমপক্ষে 5 বার তুমি আল্লাহ তাআলার কাছে কল্যাণ চাও, এবং সেই কল্যাণ তুমি তোমার নিজের জন্য নয়, তুমি সবার জন্য পরিবেশন করো, বেটে দাও। তো যখন সবার জন্য পরিবেশন করবে, আল্লাহ তাআলা এত বড় দয়াবান, এত বড় মেহেরবান তিনি, তো তিনি খুবই খুশি হন যে আমার বান্দাকে আমি এত করুণা, এত কল্যাণ বর্ষণ করলাম, আমার বান্দা নিজের জন্য রাখতে চান না, সবার জন্য পরিবেশন করতে চান বা আমাকে তাই আমার বান্দা বলেন, সেই জন্য তার বিন্দুমাত্র কম হবে না, অথচ অতটা পরিমাণে আল্লাহ তাআলা সবার উপরে পরিবেশন করেন। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 498 নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবু মা ইয়াজমাউ সিফাতুস সালাতে ওয়া মা ইয়াফতাহু বিহি, ইবনে মাজাহ প্রথম খণ্ড 296 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 310 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াকানা ইয়াখতাতিমুস সালাতা ওয়াকানা ইয়াখতিমুস সালাতা বিত্তাসলিমে, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সর্বসময় তিনি সমস্ত নামাজকে মানে শেষ করতেন যখন, তো সালামের সাথেই শেষ করতেন। এই হাদিসে বর্ণিত হয়েছে। তো আমাদের যিনি বিশ্ব নেতা, আমাদের যিনি ইসলামের প্রবর্তক, আমাদের যিনি মানে আপনার রসুল, আমাদের যিনি নবী, কত বড় মানে প্রিয় নবী, কত বড় দয়াবান নবী, কত মানে বড় মাপের মহামানব তিনি, মহান রসুল তিনি। হ্যাঁ, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের কল্যাণের জন্য এসেছিলেন এবং বিশ্ববাসীর মানে করুণার জন্য বিশ্ববাসীকে দয়া দেখিয়েছেন, হ্যাঁ, বিশ্ববাসীর জন্য দোয়াও করেছেন এবং তার উম্মতদেরকে দোয়া করতে কিয়ামত পর্যন্ত বিশ্ব পৃথিবীতে যতজন মানুষ আসবে তার মধ্যে যারা মুসলমান হবে, যারা ইসলাম গ্রহণ করবে, প্রত্যেকের প্রতি তিনি নির্দেশ দিয়েছেন যে শুধু তোমরা এমনি না, তোমরা যদি আল্লাহ তাআলার সঙ্গে খাস দিদার করতে যাও, আল্লাহ তাআলার সঙ্গে যদি সাক্ষাৎ করতে যাও, তো তখনও আল্লাহ তাআলার সঙ্গে যখন সাক্ষাৎ শেষ হয়ে যাবে, তার সঙ্গে দিদার যখন শেষ হয়ে যাবে, তখন তোমরা আল্লাহ তাআলার তরফ থেকে যে কিছু কল্যাণ, করুণা, শান্তি, আশীর্বাদ যা কিছু পাবে সবার মধ্যে তা বাটোয়ারা করে দেবে, পরিবেশন করে দেবে। কি শিক্ষা দিয়েছেন তিনি, কি সুন্দর শিক্ষা, ইসলামের কি শিক্ষা। হ্যাঁ, আজকের যদি এই শিক্ষা আমরা সঠিকভাবে জানতে পারতাম এবং বুঝতে পারতাম এবং অপর কওমদেরকে যদি বুঝাতে পারতাম, কোনোদিন আমরা আজকে এই শত্রু হিসেবে তারা আমাদের চোখে দেখতো না, আর ইসলামকে তারা কোনোদিন খারাপ ভাবতো না, বরং ইসলাম গ্রহণ করার জন্য মানে তারা ব্যাকুল হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের তৌফিক দান করুক, আমরা যেন প্রকৃত ইসলামকে সঠিক রূপে জানতে পারি এবং বুঝতে পারি। এবারে আসবো সালামের শব্দ। সালামের সাথে যে নামাজ শেষ করতে হবে, এই পাঠটা সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে বাহ্যিক এবং সংক্ষিপ্তভাবে আধ্যাত্মিক ব্যাখ্যা সহ শেষ করলাম। এবারে আসবো সালামের শব্দ নিয়ে। হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তার থেকে বর্ণিত, হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বীয় ডাইনে এবং বামে এমন ভাবে সালাম ফিরতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমনকি তার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ্র চেহারা মুবারক দেখা যেত। কে বলছেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনের কাতারে যখন দাঁড়িয়ে নামাজ পড়তাম, নামাজ যখন শেষ হয়ে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের আখেরি বৈঠকে, তাশাহুদের বৈঠকে তিনি তাশাহুদ পড়তেন, তারপরে তিনি দুরূদ শরীফ পড়তেন, তারপরে দোয়া মাসুরা পড়তেন, তারপরে তিনি সালাম ফেরাতেন। যখন তিনি বিশ্বের সকল মানব জাতির প্রতি বা সকল জীবের প্রতি তিনি যখন করুণা শান্তি বর্ষণ করতেন, তার শব্দটি ছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডান দিকে ফেরাতেন, তার চেহারায় মোবারক ডান দিকে ফেরাতেন এবং তারপরে তার চেহারায় মোবারক বাম দিকে ফিরিয়ে বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো তার নুরানি যে চেহারাটা, শুভ্র সমুজ্জ্বল চেহারাটি আমরা দেখতে পেতাম এবং তাতে খুশিতে আনন্দে আমরা মানে ভরে যেত আমাদের দিল এবং অন্তর। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 996 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু ফি সালাম, মুসলিম শরীফ 117 নম্বর হাদিস, আহমদ প্রথম খণ্ড 444 নম্বর হাদিস, তিরমিজি 295 নম্বর হাদিস, নাসাই তৃতীয় খণ্ড 63 নম্বর হাদিস, ইবনে মাজাহ 914 নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড 177 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 356 নম্বর হাদিস। এতগুলি হাদিসের কিতাবে সহিহ হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজ পড়তেন তখনই তিনি ডান দিকে বলতেন, মানে সালাম ফেরাতেন নামাজের শেষে, তিনি নামাজকে শেষ করতেন। যখন নামাজ শেষ যখন করতেন তো কি বলে শেষ করতেন, কিভাবে শেষ করতেন, উনি বলছেন যে তিনি কাবার দিকে মুখ করে যেমন নামাজ পড়তেন, তো আখেরি বৈঠকে তিনি বসে, তাশাহুদের বৈঠকে বসে সব দোয়া দরুদ পড়ার পরে তখন মানে তিনি যখন সালাম ফিরতেন অর্থাৎ নামাজকে শেষ করতেন, তখন সালামের মাধ্যমে নামাজ শেষ করতেন। ডান দিকে ফেরা মুখটা ফিরিয়ে, পরিষ্কার মুখটা ফিরিয়ে দিতেন, দিয়ে ডান দিকবাসীদের প্রতি, শুধু এই মসজিদের মধ্যে যে কজন মুসল্লি আছে তা নয়, এই কেবল ভুল বুঝবেন না, অনেকে ইসলাম সম্পর্কে জানা নেই, ইসলামের ব্যাখ্যা অনেকে দিতে জানেন না, এরা ভুল বুঝবেন না। তার সোজা করে সামনে পৃথিবীর সামনে মানে শেষ প্রান্ত পর্যন্ত এবং সোজা করে পিছনের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত দুই ভাগে ভাগ করতেন এবং দুই দলকে দুইবার সালাম দিতেন। অর্থাৎ হে আমার ডান দিকের সকল অধিবাসীগণ, বিশ্বের সকল অধিবাসীগণ, তোমাদের উপরে আল্লাহ তাআলার শান্তি এবং কল্যাণ বর্ষিত হোক। তারপরে তিনি বাম দিকে আবার মুখ ফিরিয়ে বলতেন, হে আমার বাম দিকের সকল অধিবাসীগণ, তোমাদের উপরে আল্লাহ তাআলার তরফ থেকে কল্যাণ ও শান্তি বর্ষিত হোক। এই বলে তিনি নামাজকে, প্রেয়ারকে, প্রার্থনাকে শেষ করতেন। নামাজ মানে আল্লাহ তাআলার সঙ্গে দিদার, তো আল্লাহ তাআলার সাথে তিনি কথোপকথন শেষ করতেন এই বলে। এরপরে হাদিস হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও একই অর্থে একটি হাদিস বর্ণিত আছে। হাদিসটি এসেছে আবু আওয়ানা দ্বিতীয় খণ্ড 237 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 356 নম্বর হাদিস, আল হুলিয়া আবি নাঈম লিখেছেন বইটি অষ্টম খণ্ড 176 নম্বর হাদিস বর্ণনা করেছেন। এরপরের হাদিস হযরতে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি সহিহ ও বিশুদ্ধ হাদিসে আছে যে দুই দিকে সালাম ফেরার সময় রাহমাতুল্লাহের পরে ওয়া বারাকাতুহু শব্দ বাড়তি আছে, অর্থাৎ ব্যবহার করতেন। দেখুন আশ্চর্য বিষয় একটা, তিনি সালাম শান্তি করুণা দিয়ে সবার উপরে বর্ষণ করে সবার উপরে পরিবেশন করেও তাতেও তিনি ক্ষান্ত হচ্ছেন না। তিনি আরো বলছেন, হে আমার আল্লাহ, হে রহমানুর রহিম, হে রব্বুল আলামিন আল্লাহ, তোমার তরফ থেকে যে শান্তি কল্যাণ আমার ক্ষতি হয়েছে, আমি সকল শান্তি ও কল্যাণ আমার সমস্ত বিশ্বের সমস্ত মানব জাতির উপরে আমি বন্টন করছি, পরিবেশন করলাম, পরিবেশন করে দিচ্ছি। শুধু তাই নয়, আয় আল্লাহ তুমি তাতে আবার বরকত দিও, ওয়াবারকাতুহু, তাদের উপরে যেন আরো বরকত হয়। অর্থাৎ ধরে নিন, উদাহরণস্বরূপ বলছি যে আল্লাহ তুমি যে 1 লক্ষ করুণা এবং শান্তি আমাকে প্রদান করেছো, আমি সেই 1 লক্ষ শান্তি ও কল্যাণকে বিশ্বের সকল মানব জাতির উপরে আমি মানে উপঢৌকন পরিবেশন করলাম, ওতে তুমি বরকত দিয়ে ওইটার লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত সালাম শান্তি তাদের উপরে বর্ষণ করো। কি আশ্চর্যের বিষয়। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 879 নম্বর হাদিস, তামাম আল মিন্না 171 পৃষ্ঠা, ইরওয়াইল গালিল দ্বিতীয় খণ্ড 30 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 997 নম্বর হাদিস, কিতাবুস সালাত বাবু ফিস সালাম আহমদ চতুর্থ খণ্ড 316 নম্বর হাদিস, বায়াকি দ্বিতীয় খণ্ড 178 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামাজ, প্রেয়ার, প্রার্থনা কিভাবে শেষ করতেন, মানব জাতির জন্য কিভাবে তিনি দোয়া করতেন, দোয়া পরিবেশন করতেন, সালাম পরিবেশন করতেন, শান্তি ও কল্যাণ পরিবেশন করতেন, সেগুলি সবই শেখানো হয়েছে। এ বিষয়ে শাইখুল মিশর নাসিরউদ্দিন আলবানী স্যার এই সকল যে হাদিসগুলি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, এর উপরে গবেষণা করে তিনি এর গবেষণা অনুযায়ী তিনি আবার মানে ওবারকাতুহু শব্দটি প্রথম সালাম অর্থাৎ ডান দিকে ফেরার সময় বলার ব্যাপারে প্রমাণ আছে, কিন্তু বাম দিকের ব্যাপারে কোনো প্রমাণ নেই। তিনি অর্থাৎ ডান দিকে যখন বলতেন তখন ওবারকাতুহু বলে ছেড়ে দিতেন। যাই হোক, দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি উক্ত হাদিসের সনদকে সহিহ বলেছেন, বুলুগুল মারাম 301 নম্বর মানে ব্যাখ্যা। অর্থাৎ যে হাদিসগুলি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, বিশেষ করে হযরত ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে হাদিসগুলির মধ্যে হতে দলিল দিলাম, হ্যাঁ, তো হযরত ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসকে হযরত দুনিয়ার হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে এই হাদিসটি সহিহ, বুলুগুল মারামের 301 নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে। শেখ মোহাম্মদ সাজি হাসান হালাকি এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। আর তালিকুল আলা সাইলুল জারার প্রথম খণ্ড 473 নম্বর ব্যাখ্যা। শেখ হাসান আলী কাজী এই হাদিসের সনদকে সহিহ বলেছেন, অর্থাৎ হাযা হাদিসুন সাহিহুন। আর আলা সুবুলুস সালাম প্রথম খণ্ড 452 নম্বর ব্যাখ্যা। সুতরাং এই সকল মুহাদ্দিসিনে কেরাম, এই সকল হাদিস বিশেষজ্ঞ, এরা প্রত্যেকেই এই হাদিসটি সম্পর্কে সহি বলেছেন, সঠিক বলেছেন। হ্যাঁ, তো মানে আমরা বিশেষ করে যারা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি, হযরত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করি, আমাদের বোঝা উচিত এবং জানা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেওয়া প্রত্যেকটি বিষয়, চাই সে নামাজ হোক, চাই সে অন্য কোনো কিছু হোক না কেন, এত সুন্দর, এত শান্তিময়, এত সুখময় এবং এত সুব্যবস্থাপনা যা অন্য কোনো কিছুর মধ্যে নেই। তো এইটা নিজেরা এগুলো যেমন শিখবো, আমল করব এবং নিজেদের মনুষ্যত্বকে, নিজেদের আত্মাকে উন্নত করব। নিজের আত্মাকে যদি উন্নত না করতে পারি, নিজের হৃদয়কে যদি পরিষ্কার করতে না পারি, হ্যাঁ, নিজের হৃদয়কে আয়না স্বরূপ যদি না করতে পারি, তো তাহলে অন্যের প্রতি আমাদের হিংসা চলে আসবে, বিদ্বেষ চলে আসবে। হ্যাঁ, নিজেরা অন্যকে, নিজেকে বড় মানুষ ভাববো, অন্যকে ছোট মানুষ ভাববো, হ্যাঁ, নিজেকে মহান ভাববো, অন্যকে ছোট ভাববো, এটা ঠিক নয়। মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হচ্ছে আল্লাহতে সম্পূর্ণ আত্ম উৎসর্গকারী, অর্থাৎ নিজেকে বিলিয়ে দেওয়া। হ্যাঁ, এক কথা বাহ্যিক অর্থ কি? ইসলাম মান্যকারীকে মুসলমান বলে। তাহলে ইসলাম শব্দের অর্থ কি? পরিপূর্ণ আল্লাহর তরফ থেকে যে শান্তি এসেছে সেই শান্তির নাম আল্লাহর দেওয়া শান্তি, আল্লাহ তাআলার দেওয়া করুণা, আল্লাহ তাআলার দেওয়া রহমত, একেই বলা হয় ইসলাম। আল্লাহর দেওয়া রহমত, আল্লাহর দেওয়া দয়া, আল্লাহর দেওয়া করুণা বাংলায় বলা হচ্ছে, তাকে আরবিতে বলে ইসলাম। আল্লাহর করুণা, আল্লাহর দয়া। হ্যাঁ, এই আল্লাহ তাআলার দয়ার অপর ভাষায় আরবি থেকে বলা হয় ইসলাম। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমরা যেন সেই পরিপূর্ণ ইসলাম, যে ইসলাম আল্লাহ তাআলা দিয়েছেন, যে ইসলাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে রেখে গেছেন, আমরা সেই ইসলামটাকে সঠিকভাবে সঠিক রূপে জানতে পারি এবং তার উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবদ্দশা, তার শিষ্য মণ্ডলীগণ যেভাবে তাকে দেখে আমল করেছেন, শিখেছেন, সেই রকম ভাবে আমরা যেন নিজের বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।